Welcome viewers, design Bangla IT চ্যানেলে আপনাকে স্বাগতম। তো বন্ধুরা, এর পূর্বে আমি কিছু আপনাকে এআই অথবা ইপিএস ফরম্যাটে জার্সি ডিজাইন শেয়ার করছিলাম। তো অথবা অনেকেই এই ফাইলগুলো শেয়ার করে মোটামুটি একটা ধারণা নিয়েছেন যে হ্যাঁ, জার্সি ডিজাইন এভাবে হয়, এভাবে টেমপ্লেটগুলো রেডি করতে হয় এবং এভাবে মকআপ করতে হয়। তো আজকে আমি আরো কিছু ফাইল শেয়ার করব, এগুলো জার্সি ডিজাইন। তো এগুলো মূলত ফটোশপে করা। তো আসলে ফটোশপে কাজ একটু ক্রিটিক্যাল হয়, তো লেয়ার নিয়ে কাজ করলে আপনার কোনো সমস্যা নেই। আর আপনি যদি ফটোশপে এই সমস্ত কাজগুলো একটু হার্ড মনে করেন, তাহলে আপনি করবেন কি, প্রত্যেকটাই আলাদা আলাদাভাবে একটা একটা করে ফাইল কি করবেন। দেখুন, আমি আপনাকে একটু জাস্ট ভিউটা দেওয়ার জন্য, দেখুন আপনি প্রত্যেকটা এভাবে হাইড করে হাইড করে জাস্ট যে লেয়ারটা আপনি নিতে চাচ্ছেন সেই লেয়ারটা রেখে আপনি জাস্ট পিএইচডিতে সেভ দিয়ে একটা একটা করে আপনি এই এআই বা ইপিএস ইলাস্ট্রেটরে নিয়ে কাজ করবেন। তো যাই হোক, আমি যে সমস্ত ফাইলগুলো আপনাকে শেয়ার করব সেগুলো হচ্ছে, দেখুন এগুলো সম্পূর্ণ TIFF File. তো দেখেন এখানে আমি একটা ফাইল যদি সিলেক্ট করি, সম্পূর্ণ এখানে দেখতেছি কি TIFF File. তো এটাকে আমি যদি একটু ওপেন করি, দেখুন এখানে আমি ফটোশপে ওপেন দিতেছি। তো এই ফাইলটাও কিন্তু আমি ওপেন দিয়ে দিলাম। তো দেখুন এখানে আমার এটাও কিন্তু জাস্ট ডিজাইন। আপনার দেখুন আমার এখানে টেক্সট আছে, দেখুন পুরোটাই দেখুন আলাদা আলাদা লেয়ারে সব কিছু করা। জাস্ট আপনি আপনার মতো করে এগুলো রিসাইজ করে ডিজাইন করতে পারবেন। তো আজকে আমি কিন্তু এই সমস্ত ফাইলগুলো আপনাকে অবশ্যই শেয়ার করব। তো এই সমস্ত ফাইলগুলো কালেক্ট করে কিন্তু আপনার পাসওয়ার্ড প্রয়োজন হবে। তো এই সম্পূর্ণ ভিডিও জুড়ে তিনটা স্টেপে আমার এই পাসওয়ার্ডগুলো দেওয়া থাকবে। আপনি চাইলে ওখান থেকে পাসওয়ার্ডটা সংগ্রহ করে এই জিপ ফাইলটাকে আনজিপ করে আপনি খুব সুন্দরভাবে এই সমস্ত কাজ করতে পারেন এই ফাইলগুলো, ঠিক আছে? তো ফাইলগুলো কাজ করলে আমি মনে করি আপনি মোটামুটি অনেক উপকৃত হবেন এই সমস্ত ফাইলগুলো দিয়ে কাজ করে এবং প্র্যাকটিস করলে। তো দেখুন এখানে মোটামুটি কতটা ফাইল আছে আমি একটু আপনাদেরকে বলি। এখানে 70 আইটেম, মানে 70টা আইটেম এখানে আছে এখানে জার্সি ডিজাইন। ওকে, তো আপনি অবশ্যই এই সমস্ত ফাইলগুলো কালেক্ট করে আপনি আপনার মতো করে রিসাইজ করে কাজ করে খুব সুন্দর সুন্দর ভিউ করতে পারেন। তো দেখুন প্রত্যেকটা কিন্তু আমার আলাদা আলাদা লেয়ারে কাজ করা আছে। অবশ্যই খুব সুন্দর ফাইল যেগুলো আমি প্রতিনিয়ত কাজ করতেছি এবং হ্যান্ড ওভার করতেছি। আপনারাও চাইলে এগুলো করতে পারেন। তো এখন কথা হচ্ছে এগুলো শেয়ার করতেছি কেন? আসলে আপনারা যারা আমার অ্যাক্টিভ অডিয়েন্স রয়েছে আমি তাদের উদ্দেশ্যে বলছি, তাদেরকে আমি এই সমস্ত কাজগুলো দিচ্ছি যাতে তারাও খুব সুন্দরভাবে জাস্ট কালারাইজড একটু করে মডিফাই করে আপনারা আপনার মতো করে সেল করতে পারেন। এতে আমার কোনো লস নেই, ঠিক আছে? এই কারণে আমি কিন্তু এই সমস্ত ফাইলগুলো আপনাদেরকে শেয়ার করতেছি। তো অনেকে আবার বলতে পারে যে আসলে TIFF ফাইলগুলো কি? তো TIFF File আমরা চিনি না, জানি না। দেখুন এখানে প্রত্যেকটাই কিন্তু TIFF File আছে, PSD File, TIFF File এবং ফরম্যাট কিন্তু এগুলো আলাদা। তো যাই হোক, দেখুন আমি একটা বলি, আপনারা যারা যে ইলাস্ট্রেটরে কাজ করেন, ইলাস্ট্রেটরে কিন্তু আমাদের যেমন পিডিএফ ফাইল আছে, এআই আছে, ইপিএস আছে, ঠিক তেমনই পিএসডিতেও কিন্তু TIFF File, PSD File ইত্যাদি আছে। তো দেখুন আমি আপনাকে প্রমাণ হিসেবে এই কাজটা দেখাচ্ছি। এটা কিন্তু আমার একটা TIFF File ছিল যেটা আমি এখান থেকে ওপেন করছি, আমি আপনাকে দেখাচ্ছি। এই যে এটা দেখুন, এটা TIFF File ছিল, TIF।
TIFF file. তো এখন আমি ফটোশপে এটা ওপেন দিয়েছিলাম। এখন কন্ট্রোল শিফট এস অথবা আপনি এই ফাইল মেনু থেকে সেভ এসে যান। সেভ এসে যাওয়ার পর আমি কিন্তু ফাইলটা সেভ দিতে চাচ্ছি। সেভ দিতে যাইতে গেলে এখানে পারমিশন চাচ্ছে কি, দেখুন Photoshop PSD, large document format, Photoshop PDF, TIFF. তো আপনি যদি PSD তে রাখতে চান কোনো সমস্যা নেই। দেখুন আমি এটাকে PSD তে জাস্ট PSD তে সেভ দিলাম একটা, ওকে ওকে ঠিক আছে। এখন আমি এখানে যদি আসি তো দেখুন এখানে আমার এই ফাইলটা PSD তে ওপেন হয়ে গেছে, মানে এখানে এটা টিপ আছে, এটা PSD তে হচ্ছে, এটাই তফাৎ, তাছাড়া আর কিচ্ছুই নাই, ঠিক আছে। তো আমরা কেন টিপ রাখছি, যাতে আমরা খুব সহজে এই কাজগুলো দেখতে পারি। দেখুন ফটোশপে কিন্তু আমার আইকনটা দেখা যাচ্ছে না, ডিজাইনটা শুধু আইকনটা দেখা যাচ্ছে, আর এখানে টিপ, এই জন্য টিপটা যাতে আমরা কাজটা দেখতে পারি যে হ্যাঁ আমার এই কাজটা এখন প্রয়োজন, এটা করব এইরকম, এই কারণে কিন্তু আমাদের টিপ ফাইল রাখা, তাছাড়া আর কোনো কিছু নেই। আমরা যখন আউটপুট মেজারমেন্ট ছেড়ে দেই তখন আমরা PSD থেকেই ট্রান্সফার করে দেই। ওকে, তো বন্ধুরা অবশ্যই এগুলো ফাইল শেয়ার করে আপনারা আপনার মতো করে কাজ করতে পারেন। তো যাই হোক বন্ধুরা, এই সমস্ত ফাইলগুলো শেয়ার করে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, গুড বাই।